আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে একটা চমৎকার সুতি ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে অনেক সুন্দর চমৎকার কিছু কাজ করা সুতি ড্রেসের কালেকশন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই থাকবে অনেক সুন্দর করে করা। আর প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো বিন সাইদ স্টাইলের চমৎকার এই সুতি ড্রেসের কালেকশনটি হোলসেল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। বুকের পোর্শনটা দেখেন, অল ওভার হচ্ছে এমব্রয়ডারির ভিতরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে। এটা ব্যাক পোর্শনটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী জামাগুলো বানিয়ে নিতে পারবেন। সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি এই ড্রেসের কালেকশনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে চমৎকার সুন্দর সুন্দর একটা অফার প্রাইজের ড্রেসের কালেকশন। ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে। হ্যাঁ, জামাটা সত্যি খুব সুন্দর জামা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার থাকবে জামাটার ভিতরে অনেকগুলো, একটা কালার থাকবে সবুজ কালার, একটা থাকবে গোলাপি কালার, একটা মিষ্টি কালার। হ্যাঁ, গোলাপি কালার থাকবে একটা, একটা মিষ্টি কালার থাকবে। তো যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটিতে। হ্যাঁ, তারপর যেটা দেখাবো, এটা একটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, তিনটা কালার থাকবে এটার ভিতরে। মাস্টার জিওরোটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর কালার থাকবে এটা, এটাও বুকের কাজ থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ থাকবে বুকের পোর্শনটাতে দেখেন, চমৎকার ডিজাইন থাকবে। প্রিন্টগুলো দেখেন, বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন। ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, সুতি সেলোয়ার থাকবে, একটা বড় সুতি সেলোয়ার থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে বড় ওড়না থাকবে। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। কালার থাকবে অনেকগুলো, এই যে একটা থাকবে বাঙ্গি কালার, একটা থাকবে অ্যাশ কালার। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর তিনটা কালার থাকবে। প্রাইসও থাকবে সেম, কত টাকা ভাইয়া? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর যে ডিজাইনটা দেখাবো, এটা দুইটা কালার থাকবে, খুব সুন্দর থাকবে। এটার ভিতরে সেম কোয়ালিটির ভিতর দুইটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, দুইটা ডিজাইন আমি দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা অল ওভার থাকবে জরি সুতায় কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, খুব সুন্দর করে করা থাকবে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক পোর্শনটা থাকবে। হুম, বুক বুকের যে কাজটা থাকবে এটা আপনারা গলা অনুযায়ী দিতে পারবেন, ভি গলা, গোল গলা অথবা কলার যুক্ত করেও জামাগুলো পরতে পারবেন আপনারা। এটা সেল ওড়নাতে কাজ থাকবে, খুব সুন্দর করে করা ওড়নাতে কাজ থাকবে। এটার ভিতরে পাঁচ হাতের ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ওড়না থাকবে এবং ওড়নার ভিতরে ওই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। চমৎকার একটা সুতি ড্রেসের কালেকশন থাকবে। এটার প্রাইসও থাকবে সেম, কত টাকা ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা কালার থাকবে এটার ভিতরে। এটার ভিতর আরেকটা ডিজাইন থাকবে, ওইটা আমি দেখিয়ে দিব। ওইটার ভিতর আবার চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই দেখেন কত সুন্দর থাকবে, এটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর থাকবে। এটা অফ হোয়াইট কালার থাকবে এটা।
সুন্দর একটা কালার থাকবে, এই যে অফ হোয়াইট কালারের চমৎকার ডিজাইন থাকবে। ব্যাক পোর্শন থাকবে এটা, হাতার কাপড়টা আলাদা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরোটার ভিতরে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, সুতির ওড়না, চমৎকার ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই যে একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে প্রত্যেকটা জামার সাথে, সুন্দর সুন্দর কালার থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে প্রাইস। তারপর লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা ভাইরাল একটা ড্রেসের কালেকশন থাকবে, এটাও কিন্তু দিয়ে দিব একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরোটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে, চমৎকার প্রিন্ট যুক্ত থাকবে এবং জামাটা নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে। একবারে হোলসেল প্রাইজে থাকবে এগুলো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে, ওটা ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে সালোয়ার, এই যে ব্ল্যাক কালার সালোয়ার থাকবে এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে বড় ওড়না থাকবে। হ্যাঁ, এটা থাকবে যে ওড়নাটা, কিন্তু এটা ওড়নাতে কিন্তু কোনো কাজ থাকবে না। আপনারা যদি ওড়নায় কাজ যুক্তটা নিতে চান ওইটাও কিন্তু আমরা দিতে পারব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা ওড়নায় কাজ সহ যেটা থাকবে ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে হোম ডেলিভারি সার্ভিস। এছাড়া যারা হচ্ছে ঢাকার ভিতরে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন অর্ডার করে ফেলবেন। এছাড়া যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।